আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় বন্ধুরা, চলে আসলাম ইউটিউব লাইভে আপনাদের দোয়া ভালোবাসায়। সুন্দর পৃথিবীটা আসলেই সুন্দর। বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। রাত্র এখন প্রায় 10:30 বাজে গেছে। অনেকেই আবহাওয়া মেঘলা আবহাওয়া, বৃষ্টি পড়ছে, অনেকেই শুয়ে পড়ছে গ্রামের মানুষ। আমি গ্রামে দোকানে আছি, এক পাশ বন্ধ করেছি মুদির সাইড, অন্য সাইডে এখন ফার্মেসিতে আমি বসা আছি। ভালোবাসার এই টানে, ভালোবাসার কাজের জন্য আমি লাইভে চলে আসছি। আসলে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এটাই সত্য। কিছু সময় মানুষের পাশে থাকলে, মানুষের সাথে কাজ করলে মানুষ ভালো হয়, ঠিক আছে। আমি আসলে ওরকমভাবে ভালো কিছু জানি না, ভালো কিছু বলতে পারি না, তারপর চেষ্টা করি আপনাদের ভালো কিছু উপহার দেওয়ার জন্য। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আশাহত জীবন যখন দুর্বিষহ লাগে, ব্যর্থ এবং পরাজিত স্মৃতিগুলো জাগে, তখন তোমার শৈশব কৈশোর জানায় সান্ত্বনা। নেতার মতো নেতা যখন পাই না খুঁজে কোথাও, কাঁদি শুধু কাঁদি আমি এই দুটো চোখ বুজে, তখন তোমার বদর উহুদ ভোলাই বেদনা।
রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, কত রকম রাজার নীতি প্রজা নীতি দেখলাম। দুঃখ হাত হায়রে দুঃখ ছাড়া আর কিছু নাহি পেলাম। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা। প্রিয় বন্ধুরা, ইউটিউবে লাইভে আসি আমি এই প্রথম। আমি বেশি দিন এই প্ল্যাটফর্মে আসি নাই, নূতন কাজ করতেছি, শিক্ষানবিশ হিসাবে আছি। নিজে নিজেই চেষ্টা করে কিভাবে কি লাইভ করে আসলে ভালোভাবে আমি লাইভ কিভাবে লাইভে ঢুকে বের চেষ্টা করতেছিলাম। তারপর আজকে লাইভে আসলাম, দোকান বন্ধ করেছি, এক পাশে দোকান বন্ধ, অন্য পাশে আসছি। আপনাদের দোয়া ও ভালোবাসার সাথে থাকলে ইনশাল্লাহ এই প্ল্যাটফর্মে কিছু করতে চাই। সেজন্য আপনাদের দোয়া এবং ভালোবাসা, বিশেষ করে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যত সাবস্ক্রাইব বেশি হবে তত আপনাদের কাছে আমার পোস্ট বেশি যাবে। আর আপনাদের যারা সাবস্ক্রাইব করবেন, আমি অবশ্যই যদি দেখি যে এগুলো আমার সাবস্ক্রাইব যারা করছেন, অবশ্যই আমিও সাবস্ক্রাইব করে নেব ইনশাআল্লাহ। কারণ আমি এখানে ভালোবাসার কোনো কমতি থাকবে না, কারণ ভালোবাসা দিতে এখানে যে যত উদার হবে তার কাজ করার অ্যাক্টিভিটি, তার প্রচার প্রচারণা তত বেশি হবে। তাই আমি সকলকে অনুরোধ করব, ভালো কিছু গ্রহণ করবেন, ভালো কিছু সবসময় ভালো কিছু দিবেন, খারাপ কিছু বর্জন করবেন, ভালো এই প্ল্যাটফর্মটাকে ভালোভাবে ইউজ করবেন। এমন কিছু আপলোড দিবেন না যা দেখে মানুষ কিছুই শিখতে পারে না। সমাজের নোংরা কালচার তুলে ধরার জন্য নিষেধ করছি, কারণ তুলে ধরবেন ভালো কিছু, প্রতিকার করবেন সেটা তুলে ধরবেন, অন্যায় অত্যাচার বিরুদ্ধে রুখে দাঁড়াবেন সেটা তুলবেন, সেটাই হোক আমাদের সবার অঙ্গীকার। আসলে আমি ক্ষুদ্র মানুষ, এই সম্পর্কে বেশি ভালো জানি না, তারপরও যা বলতেছি সেখানে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ক্ষমা করা মহৎ গুণ। আমরা মুসলমান, মৃত্যু আমাদের গ্রহণ করতে হবে, এটা চিরন্তন সত্য। তাই আসুন, যারা এখনও আজকের এশার নামাজ আদায় করেননি তারা দ্রুত এশার নামাজ পড়ে নিন, কারণ কালকেরকে সকালে ঘুম থেকে উঠবেন সে গ্যারান্টি আপনিও দিতে পারবেন না, আমিও দিতে পারবো না। তাহলে কিসের আশায় কিসের নেশায় আপনি এখনও রং ভুলে আছেন আল্লাহকে, তার রাসূলকে। তা আসুন আমরা সর্বদা আল্লাহর পথে চলি, রাসূলের দেখানো পথে চলি। ভালো এই প্ল্যাটফর্মে ভালো কিছু করা যায় ইনশাআল্লাহ। অনেক মানুষ আছে এই প্ল্যাটফর্মে, মানুষ সেখান থেকে ইনকাম করে, মানুষের মাঝে বিতরণ করে, গরিব মিসকিন অসহায় মানুষের পাশে দাঁড়ায়। আমরাও কি পারি না? আমি ইনশাআল্লাহ আমার ইচ্ছা, আমি যদি এখান থেকে কিছু করতে পারি, ইনকাম করতে পারি, আমার যেহেতু ব্যবসা আছে, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সব কিছু মিলে আমার পরিবার নিয়ে আমি ভালো আছি ইনশাআল্লাহ। আমি যদি এখান থেকে এই প্ল্যাটফর্ম থেকে, ইউটিউব থেকে এবং যদি আমার ফেসবুক প্ল্যাটফর্ম থেকে, ইনস্টাগ্রাম থেকে যদি কিছু ইনকাম হয়, ভালো কিছু করতে পারি ইনশাআল্লাহ, আমি ইনশাআল্লাহ মানুষের মাঝে বিতরণ করবো ইনশাআল্লাহ। আমার ইচ্ছা, আমি বিভিন্ন মসজিদে যাই প্রতি শুক্রবার, প্রতিদিন তো আর কোথাও যেতে পারি না, সেই জন্য শুক্রবার একটা আমার অনেক দিনের ইচ্ছা, প্রতি শুক্রবার এক এক দিন এক এক মসজিদে নামাজ পড়ি ইনশাআল্লাহ। চেষ্টা করি ওখানে মানুষের সমস্যা সুবিধা অসুবিধা সাথে সাথে মিশে ভালোভাবে ভালো মন্দ কিছু জানার চেষ্টা করি। আর আমার সামর্থ্য অনুযায়ী, এখন যেটা সামর্থ্য আছে সেই অনুযায়ী মানুষকে সাহায্য সহযোগিতা করি ইনশাআল্লাহ। তাই মানুষের পাশে দাঁড়ানোটাই আসল। আপনার কাছে টাকা নাই তাতে কি হয়েছে, তা একজন অন্ধ পথ চলতে পারে না, তাকে পথ দেখিয়ে দিন, তাকে একটু সাহায্য করুন। একজন মানুষ উঠে উঠে দাঁড়াতে পারছে না, তাকে ধরে দাঁড়িয়ে দেন। একটা বোঝা নিয়ে চলে যেতে পারছে না, আপনার যদি সামর্থ্য থাকে, আপনার যদি সময় থাকে, সুযোগ থাকে, তাকে সহযোগিতা করুন, সেটাও অনেক সাহায্য। টাকা দিয়ে সাহায্য করলে হয় না, অনেক সময় মুখে দিয়ে সাহায্য, আর হাত দিয়ে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার করে আপনি সাহায্য করতে পারেন। একজন মানুষ বিপদে পড়ছে, আপনি একটা কথা বলে তার বিপদটা তখন তৎক্ষণাৎ কেটে যাবে। কারণ এখন এমন এক সময় আছে যখন মানুষের টাকার চেয়ে সহযোগিতা বেশি প্রয়োজন হয়। সহযোগিতা বলতে এরকম কায়িক পরিশ্রম, আপনি এক লোক রাস্তা পার হইতে পারছে না, তাকে আপনি হাত ধরে রাস্তাটা পার পার করে দেন, সেটা একটা বড় সওয়াবের কাজ করলেন। এভাবেই আপনি উপকার করতে পারেন। আর আপনার যদি সামর্থ্য থাকে আপনি সাহায্য করুন, আপনার সামর্থ্য না থাকলে আপনার সাহায্য করার প্রয়োজন নেই ইনশাআল্লাহ। সবসময় আমরা ভালো কাজের সাথে থাকব, মন্দ কাজ পরিহার করব, এটাই হোক আমার অঙ্গীকার, আপনার অঙ্গীকার। জানি না কে কোথা থেকে দেখছেন। তারপর আমি বরিশালের বাকেরগঞ্জ থেকে বলছি।
আলহামদুলিল্লাহ, সবসময় মানুষের কল্যাণে কিছু করারই ইচ্ছা, আসলে কল্যাণ করতে পারি কিনা জানি না, তা আপনারাই বিচার বিশ্লেষণ করবেন। আপনাদের সাথে আমি নূতন, তারপর আমার কাজকর্ম দেখলে বা কিছুদিন আমার সাথে এই প্ল্যাটফর্মে আমাকে সাবস্ক্রাইব করলে আপনারা আমার অ্যাক্টিভিটিস সম্পর্কে কিছুটা জানবেন। তারপরও ইনশাল্লাহ আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করি মানুষের উপকার করার জন্য। আমার পার্শ্ববর্তী যারা আছে, আমি দোকানে আছি, দোকান থেকেও যে উপকার করে, এমন উপকার করতে করতে আমি এখন বর্তমানে অনেক সমস্যার ভিতরে আছি বলছি না, দোকানদার সমস্যা থাকবে, এটাই বাস্তব। বাকি দিলে যে সম্পর্ক নষ্ট হয় সেরকম সমস্যার ভিতরে আছি। তারপরও ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা করে চলতেছি। ইনশাআল্লাহ এসব সমস্যা থেকে সমাধান করবেন। তাদের আল্লাহ পাক যেরকম রাখছেন, যেভাবে রাখছি ইনশাল্লাহ তাতেই আমি সন্তুষ্ট। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কাছে লাখ লাখ শুকরিয়া যে আমি সুস্থ আছি, সুস্থভাবে বেঁচে আছি, এটাই অনেক কম কিসে। আপনাদের দোয়া ভালোবাসা পেলে ইনশাআল্লাহ আমি একদিন এই প্ল্যাটফর্মে সফলতা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। আমার বিশ্বাস, আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই ইনশাআল্লাহ।
ভাই, গ্রামীণে কত এমবি লাগে দেওয়া যাবে?
প্রিয় বন্ধুরা, দুঃখিত, দোকানের কাস্টমার এসেছিল, তাই তার সাথে একটু কথা বলেছিলাম, সেজন্য আপনাদের একটু মিউট করে রাখলাম, কারণ সব আলোচনা আপনার বলতে হয় না বা শোনাতে হয় না, ব্যক্তিগত আলোচনা দোকানের। কারণ আপনাদের দোয়া ভালোবাসা ইনশাআল্লাহ আমি এই প্ল্যাটফর্মে যাতে ভালো কিছু করতে পারি, ভালো কিছু লাগে।
থাক, আজকের মতো আর বেশি কিছু বলবো না। সুন্দর একটা চেষ্টা করি আমি যেটু পারি, ভাঙা গলায়, গলা অত সুন্দর না। শেষ দিয়ে একটি গজল দিকেই শেষ করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। ভালো থাকবেন। এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন, ভাই বেরাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, পানি চাই না মানি। খোদা তোমার মেহেরবানি, তোমার হুকুম তরক করি আমি প্রতি পাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এ বান্দায়। শ্রেষ্ঠ নবী দিলেন মোরে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলেন পাক কোরআনের বাণী। খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।